একটা রান্না চলছে।
শেষ হয়ে গেছে।
তুমি খাও।
তুমি নাও।
না না, তুমি খেয়ে নাও, আমি এমনি খুশি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল। জুই খুব সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে চলে আসছে নতুন রান্নাঘরে এবং নতুন চুলায় রান্না করবে আজকে। তো কি রান্না করবে তো চলুন একটু দেখা যাক। কি রান্না করতেছ নতুন রান্নাঘরে নতুন চুলায়? আজকে কি রান্না করবা?
কি রান্না করব আজকে? রান্না করবো এই যে এর আগে যে তুমি শোল মাছ নিয়ে আসছিলা, এখান থেকে চার পিস মাছ আমি রেখে দিছিলাম। তো এই শোল মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর আমার সবজি বাগানের পালং শাক ভাজি করব। আর তুমি আমার আজকে একটা হেল্প করবা?
কি?
আমি এদিক দিয়ে কাটা বাছা করতে করতে তুমি আমার একটু বড় বড় সাইজের পালং শাক তুলে দাও এটা।
আচ্ছা দিলাম। কি চুলা কেমন জ্বলতেছে?
হ্যাঁ জ্বলতেছে, কেবল ধরতেছে নতুন চুলা তো।
ধোয়া হচ্ছে কেন? কোনো ভিজা ভিজা আছে যে, পরে ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ আজকে প্রথম ধরাইলাম না, একবার রান্না করলে ঠিক হয়ে যাবে।
তো পালং শাক তোলার জন্য একটা ই দাও।
বড় সাইজের দেখে তুলবা।
তো দেখতে দেখতে আমার এই যে সবজি ক্ষেতের পালং শাক কিন্তু মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর দেখেন কি পরিমাণ ঘন করে বেড়াইছে। আসলে আমি এটাকে ঘন করে বুনছি কারণ আমার এখানে প্রচুর ঘাস হয়, তো এই জন্য ভাবলাম যে একটু ঘন করে বুনি যেন ঘাসগুলো না বের হয়। দেখেন ঘন করে বোনাতে কিন্তু ঘাসগুলা তেমন একটা বের হয় নাই। তো এর ভিতর থেকে বড় বড় সাইজের তুলে খেতে থাকবো, আর বড়গুলা খেতে খেতেই মনে করেন ছোটোগুলা বড় হয়ে যাবে। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম, প্রথম পালং শাক তোলা শুরু। এই দেখেন এই সাইজের হয়ে গেছে। তো এই পালং শাক এতটুকু হলে, আরেকটু হলে ভালো হয়, এতটুকু হলেও চলবে। তো এখান থেকে কিছু তুলে নেব। দেখেন পালং শাকগুলো কি ফ্রেশ। আর এটার মধ্যে আমি কোনো ধরনের ইউরিয়া সার বলেন, দস্তা বলেন, কোনো ধরনের বিষ বলেন, এগুলোতে কিছু দেওয়া হয় নাই। তবে একটু হালকা হালকা এই যে পোকাতে খেয়ে নিচ্ছে, এখানে কিন্তু কিছু গাছ খেয়ে নিচ্ছে। তো এইগুলো না দেওয়া থাকলে আসলে পোকাতে দমন করে।
তো এই সাইড দিকে মোটামুটি তুলে ফেলছি, যে এগুলো তোলা হয়েছে, আর একটু তুললেই হয়ে যাবে। তো এইখানে অনেক ঘন আছে, তো এখান থেকে কিছু তুলে নেব। অনেক ঘন করে বোনা হয়েছে। তো এখন এই সাইডে ফাঁকা করে দিয়েছি, এই পালং শাকগুলো দ্রুত বেড়ে যাবে, মানে বড় হয়ে যাবে। তো এতটুকু হলেই আমাদের হয়ে যাবে, যেহেতু আমাদের ফ্যামিলিতে লোকজন কম। তো এইটুকু হলে হবে না?
হ্যাঁ,
কে মারা গেছে? মাইকিং করতেছে যে।
জানি লক্ষ্মীপুরের কায়ে জানি মারা গেছে, আমাদের এদিকে না।
তো এই শীত চলে গেল, এই শীতের মধ্যে কিন্তু জুয়ে আমাদের পিঠা খাওয়াইলো না।
আচ্ছা, পিঠা যে আমি খাওয়াবো, তুমি যদি পিঠার জিনিস আমার কিনা না দাও উপকরণ, তাহলে আমি তোমার কি দিয়ে পিঠা বানাই খাওয়াবো? আলু চাল লাগবো, গুড় লাগবো, আবার যদি ভাপা পিঠে খেতে চাও নারিকেল লাগবো, অন্য পিঠা খেতে হলে তেল চিনি লাগবো, এগুলো না দিলে আমি কিভাবে বানাবো?
তো আসলে এই বছরে পিঠা খাওয়া কেমন হয়ে গেল বুঝলাম না, কারণ কিছু টাকা জমাইছিলাম পিঠা খাওয়ার জন্য, মনে করলাম যে শীতের লাস্টে খাবো, তো আর হলো না। কারণ জুই আমাকে এই জোর করেই, এক প্রকার জোর করেই হচ্ছে পিকনিকে পাঠাইলো। পিকনিকে যে
না, ওরা সবাই তোমার এত জোর করতেছে, সবাই যেহেতু যেতেছে আমাদের এলাকার, কেউ তো বাকি ছিল না, এই জন্য বললাম তুমিও যাও, কোথাও তো আর যাও না।
তো পিকনিকে যেয়ে মনে করেন অনেক সবাই চকলেট টকলেট কিনতেছে বাচ্চাদের জন্য, তো আমি আর না কিনে কেমনে আসি বলেন? যদি ওরা চকলেট খায়, যদি নাজিফা দেখে, এটা মন খারাপ হবে। এই জন্য ভাবলাম যে একটু চকলেট টকলেট নিয়ে যাই, ওর যেন মনটা ভালো হয়। তো এই জন্যই অনেক টাকাই খরচ হয়ে গেছে। তো ইনশাল্লাহ দেখা যাক এই শীতের লাস্টেই খাওয়া যায় কিনা, আল্লাহ তাআলা তৌফিক দেয় কিনা।
কি মর্নিং? Good morning.
আমার কি কি লেগেছে তো মিষ্টি খেতে যাবো, চলো।
কি খেতে যাবা?
মিষ্টি খেতে।
এখন কি মিষ্টি খায় নাকি? এখন ভাত খেতে হবে।
না, চলো।
হ্যাঁ, তোমার হাতে টাকা পাইলে কোথায়?
নাজিফা কি বলতেছে জানো?
আমি নিয়ে এসেছি ঘরে খেতে আসো।
ঘরের তে নিছো মানে?
হ্যাঁ,
দেখি কয় টাকা? এটা তো তোমার আম্মুর টাকা।
আমি আমার
হ্যাঁ, কবুতরে বাচ্চা বেচছিল না একটা, ওই টাকা নিয়ে আনছে।
কোথায় বেলা?
তোমার বাটাচিটা। চলো মিষ্টি খাবো,
নাজিফা কালকে কি বলতেছে জানো? রাতের বেলা পড়াশোনা শেষ করে ঘুমায়, সকালে কিন্তু ওইটাই আমি গোস্ত দিয়ে ভাত খাবো, নয়তো কিন্তু খাবো না।
কি এটা বলতেছে?
মিষ্টি খাবো,
মিষ্টি খাবা?
মিষ্টি খাবো, মিষ্টি খাবো,
চকলেট খাবা না, দোকানে গেলে বলে চকলেট নিবা না। হ্যাঁ,
মিষ্টি খাবো, হ্যাঁ মিষ্টি খাবো, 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 আটটি যাচ্ছ, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, খাবো।
মিষ্টি খাবা, চকলেট খাবা না। ওকে, দরজা খোলো। গত পরশু দিন পানি দিছিল, আগামীকাল অথবা পরশু দিন এখানে চাষ করবে। চাষ করার পরেই ধান লাগাই ফেলবে। চলো চলো, কোলে নিতে হবে এখন আবার।
বলে নাও। হ্যাঁ,
কত মজা আনছো তুমি,
সে চকলেটই নেবে। তারপর এই যে কুরকুরি নিছে, আর স্যান্ডের জন্য পাউরুটি নিয়ে আনছি। আর এই যে ভিতর দেখো কি কি নিছে, দেখো দাও, এই দেখো
আমার তো
তো কিছু নিছো তুমি।
চিপস আছে একটা,
কেক খাবা? কেক খেলে পেট ভরে, এগুলো খেলে পেট ভরবে তোমার?
কাদা উঠছে বেশি।
এই না নেউরেরটা তো আবার এই জন্য।
কালকে পানি দেওয়া হয়েছিল।
হুম ধুয়ে হ্যাঁ
তরকারি বসাই দিছ? টমেটো দিচ্ছ, আলু দিবা না?
আলু দিছি তো।
আলু দিচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, ঝোল ঝোল করবা তাই তো? মুখ না ধুয়ে খেয়ে ফেললা?
দাঁতে পোকা হবে না।
তুমি একটা খাও,
বিসমিল্লাহ, thank you.
মাটা খাবো। মা, আর তুমি একটা শুধু একটা ভালো হয়েছে,
শেষ হয়ে গেছে।
তুমি খাও।
নতুন হয়ে গেছে, নাও।
না না তুমি খেয়ে নাও, আমি এমনি খুশি। Thank you.
আমার মেয়ের মন ভালো আছে। থাক থাক, আর নাই, শেষ।
আর শেষ খাবো।
টক টক এটা।
স্যান্ডেলে দাও একটা পাউরুটি, স্যান্ডেলে দেবা না?
মিষ্টি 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 খুলে দাও। ক্যান্ডি দাদা, ক্যান্ডি দাদা, আমি খাওয়া দিই।
এই খোলা হয়ে গেছে, খোলা হয়ে গেছে।
তোমার
তুমি একটা রেখে দাও আর স্যান্ডেল একটা দাও।
দাঁড়াও, ক্যান্ডি দাঁড়িয়ে
ছোট ছোট করে কেটে দিবা, দাঁড়ায় দাঁড়ায় খাওয়াবা। একটু মোটা করে কেটে দাও। গাছ নিয়ে কি করস তুই? আর একটু মোটা করে, আর মোটা করে, হ্যাঁ। হুম,
আমি খাবার পারছি নি।
তুমি খাওয়াতে পারছো না
না, আমি খাই আমারটা।
তাই? নে স্যান্ডি।
ও আমার সেটা দিতে,
হ্যাঁ, আমার শিকারি হয়ে গেছে।
আমার সেটা দিয়ে দিস. স্যান্ডি, স্যান্ডি বাচ্চা, স্যান্ডি বাচ্চা এত মনটাতে হা করে
নাও। হুম, স্যান্ডি নাও নাও, এদিকে নাও, এদিকে নাও।
খাইলে তোমার হাত তোমার হাতে কামড়ে দিয়ে যাইছে না তো?
আমার হাতে কামড়ে দেবে
না হলে তোমার হাত কাটতে যাবে। ওই দাদি জন্য একটু হা করে দিছে।
তাই?
হুম,
আমার শিকারি হয়ে গেছে যে।
আমার সেটা
নে, এটা আস্তে আস্তে খাবি, বসে বসে খা। চলো,
তোমার মধ্যে দাঁড়িয়ে দিছে।
ঠিক আছে? হুম।
নাজিফারে নিয়ে আনলা না?
নাজিফা যে জিনিস খাইছে কোলে করে আনতে যাই আসলো না। আমার বাগানের প্রথম পালং শাক ভাজি।
তরকারি পরে দিই না,
হুম, বিসমিল্লাহ। কেমন লাগে?
কিনা শাকে কিন্তু এতটা টেস্ট নাই।
কিনা শাক যেমন তেমন, একটু ঝাল ঝাল বেশি দিছ, এই জন্য আর একটু সুন্দর মজা লাগতেছে বেশি। আমার এই শাক পাইলে আমার অন্য দরকার আর লাগে না। শাক সবজি খাওয়া ভালো, তারপরও আমার কাছে মনে হয় যে বেশি ভালো।
নাজিফার আব্বু কিন্তু আগে ভাজিটাও বেশি খাইতো, কিন্তু এই গ্যাস্ট্রিকের সমস্যার পর থেকে ভাজিটা এখন খুবই কম খায়। নয়তো ঝোলের তরকারি খুবই কম খাইতো। আমার ভালো লাগতো ঝোলের তরকারি, আর নাজিফার বাবার ভালো লাগতো ভাজি।
নাজিফা, এ দেখো কি মজা হয়েছে, আসো আসো, পালং শাক ভাজি আসো।
ও আসবে নাকি?
আর এদিকে শোল মাছ দিয়ে টমেটো, আলু,
ধনে পাতা।
ধনে পাতা। আমাদের এই যে বনা ধনে পাতা তুইলে আজকে রান্না করা হয়েছে। ধনে পাতাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তো মাশাআল্লাহ, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। তো আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।